জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব থেকে পদত্যাগ করলেন sarjis alam। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক sarjis alam প্রায় ২ মাস ১০ দিন এই ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করেন। বর্তমানে এই ফাউন্ডেশনের চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। গত বছরের ১০ সেপ্টেম্বর জুলাই আন্দোলনে নিহতদের পরিবারের পাশে দাঁড়ানোর পাশাপাশি আহতদের চিকিৎসা ও পুনর্বাসনের জন্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয়। ফাউন্ডেশন গঠনের পর জুলাই আন্দোলনে নিহত মীর মুগ্ধের যমজ ভাই এই ফাউন্ডেশনের চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে নিয়োগ দেওয়া হয়। বর্তমানে এই ফাউন্ডেশনের গভর্নিং বডিতে রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ স্বাস্থ্য, সমাজ কল্যাণ, স্থানীয় সরকার ও আইসিটি উপদেষ্টা। ফাউন্ডেশন গঠনের পর ১৫ই অক্টোবর থেকে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে আসছিলেন সারজিস। ২২ জানুয়ারি ফেসবুকে একটি পোস্ট করে এই পদ থেকে সরে দাঁড়ান তিনি। তিনি ফেসবুকে লিখেন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই। এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো ও কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে। এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার সেখানে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবে। মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বর্তমানে এই পদে দায়িত্ব পালন করছেন। সাধারণ সম্পাদক নামে কোনো পদ এখন নেই। এই ফাউন্ডেশন প্রথম আর্থিক সহযোগিতা শুরু করে ১ অক্টোবর। অফিস চালু হয় ১৫ অক্টোবর থেকে। ফাইনালি আমার সাইনিং অথরিটি ৭ জানুয়ারি হস্তান্তর করা হয় এবং অফিসিয়ালি আমার দায়িত্ব শেষ করি। ৩১ ডিসেম্বর পর্যন্ত ভেরিফাইড ৮২৬ জন শহীদ পরিবারের মধ্যে ৬২৮ জনকে আর্থিক সহযোগিতা করা হয়। পাশাপাশি প্রায় ১১,০০০ ভেরিফাইড আহতদের মধ্যে প্রায় ২,০০০ আহতকে আর্থিক সহযোগিতা করা হয়। যতদিন পর্যন্ত আমি আমার সর্বোচ্চ সময় ফাউন্ডেশনে দিতে পেরেছি, ততদিন আমি দায়িত্ব পালন করেছি। যখন মনে হয়েছে এখন থেকে ফাউন্ডেশনে প্রয়োজনীয় সময় দেওয়া আমার জন্য সম্ভব হবে না, তখন আমি দায়িত্ব থেকে সরে এসেছি। আমার কাছে নিজের সীমাবদ্ধতা অ্যাড্রেস করা এবং সে অনুযায়ী দায়িত্ব গ্রহণ বা ত্যাগ করা কোনো দুর্বলতা নয়, বরং এটাতে সৎসাহস লাগে। আমি চেষ্টা করেছি আমার চেয়ারের দায়িত্বের সাথে সৎ থাকতে।
আমার যে ভাই মারুফ হত্যা হয়েছে, আমার যে বোনকে অপদস্থ করা হয়েছে, আমার যে ভাইদের।
গত জুলাই আগস্টের কোটা ও সরকার পতনের গণ আন্দোলনে হতাহতদের পরিবারকে সহায়তায় কাজ করে যাচ্ছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। আন্দোলনে নিহতদের পরিবারের পাশে দাঁড়ানোর পাশাপাশি আহতদের চিকিৎসা ও পুনর্বাসনে কাজ করছে এই ফাউন্ডেশন। ফাউন্ডেশনের হিসাবে এখন পর্যন্ত ১০৯ কোটি ২০ লাখ ৫ টাকা অনুদান জমা হয়েছে। বিতরণ করা হয়েছে ৪৭ কোটি ৩২ লাখ টাকা। ফান্ডে ৬১ কোটি টাকা অবশিষ্ট রয়েছে।
Marufuzzaman, Channel I.
আমার স্কুল কলেজের যে ছোট ভাই বোনদেরকে বিভিন্নভাবে হামলা করা।